খেয়াল করছেন নিমান? যাই হোক, এর জন্য বিশেষ করিয়া হজরতে ফাতিমারে দিছন গরিব এক সাহাবীর গড় দিছন বিবাহ, গরিব সাহাবীর গড় দিছন বিবাহ। যাই হোক, আল্লাহর বন্দেগান, এর জন্য ফাতিমার বিবাহ দেওয়ার পরে ফাতিমার খোঁজ খবর রসুল্লাহ লইছেন নি, পরে সামান্য আলোচনা টান। বিবাহর দিন ধার্য হয়ে গেল গিয়া, মোহর সাব্যস্ত হয়ে গেল গিয়া, বিবাহ হয়ে গেছে। ইজাব কবুলের সময় খুতবা ফড়া হইল গিয়া সুন্নত। খুতবা ফড়া নিয়ে হয় না যায়? খুতবা ফড়া নিয়ে খুতবা ফড়াইতে সময় ইমাম সাহেব কিতা হয়, কিতা ফড়ায় বলে সর্বপ্রথম ও আয়াতটা পড়েন, আন্নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, ওখটা পড়েননি বলে এই হাদিসটা পড়েন। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবার খুতবার মধ্যে পড়িসলা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এর অর্থ ইয়া থাকছে, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতীয় বন্ধ হল, তুমি তান আল্লাহরে ডরাও ভয় করো, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তুমি তাইন ও রবরের ডরাও যে রবে, যে আল্লাহ তোমার সৃষ্টি করছেন। এই আল্লাহ সর্বপ্রথমে একজন সৃষ্টি করছেন আদম, ওই আদম তাকি মা হাওয়ারে সৃষ্টি করছেন, রিজালান কাসীরান ওয়া নিসা, আর আদম ও হাওয়ার তাকি আল্লাহ পুরুষ এবং নারী অধিক আল্লাহ সৃষ্টি করছেন। আদম ও হাওয়ার তাকি আল্লাহ অধিক সৃষ্টি করছেন, মানে মা হাওয়ার পেটের থেকে আল্লাহ একশো বিশ জন সন্তান আল্লাহ দান করছেন। তে একশো বিশ জন সন্তানের মা ওই লাগে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম। এক রাওয়ায়াত আছে চল্লিশ জন, খালি শুধু চল্লিশ জন। ও ই আয়াত শুনানির অর্থ কিতাব? বিবাহর দিন আমাদের দেশে দেখছেন নানি গেট ধরা হয়, গেট গেট বানানি হয় না, গেট বানানি যাইজ আছে, কোনো বাধা নাই। ই বাড়ি বিবাহ বলিয়া গেট বানাইছন, welcome স্বাগতম ওটা লেখয় শুভ বিবাহ। গেট বানাইছন বিবাহর বাড়ি, এই বাড়িতে একজন মেয়ের বিবাহর কিংবা তো ছেলের বিবাহর, কিন্তু এই জায়গার মধ্যে বিশেষ করিয়া এই বাড়ির মধ্যে গেট বানানো হয়েছে, প্রমাণ হইল গিয়া জামাই যখন বাড়ির সামনে যখন আসবা, প্রথমে গেটও যাবার পরে জামাইরে সর্বপ্রথমে মিষ্টি জাতীয় মিঠা খাওয়া নিয়ে একটা সুন্নত। খালি জামাই নাই, জামাইয়ের লগে যারা আসন এরারও খাওয়ানি সুন্নত। আর ও সময় কি কর্তা, বাড়ির মধ্যে হোক গেট হোক রাস্তার মধ্যে খুশবুদার মাখানি আর একটা সুন্নত। আতর আসেনি আমরা জি নাই, তা হলখানো আতর নাই, স্প্রে মারিয়া বুড়াইয়া বড়াইয়া দিলা, বুঝতে ও এগু খান থেকে আইলো বা স্প্রে মারা এগু বম বম আমরা ইসলাম বিলকুল হুকুম নাই। অন্য জাতি অন্য ধর্মের মানুষে বম ফুটায়, এটার বর খিলাফ, এটার খিলাফ করতাম আমরা, এটার থেকে পরেজ করতাম আমরা। এখন বম নাই, তা হুরতা মারি দিছে, ও তো হই না নি, দড়ি না ওগুন তোরে দমক দিই না, বম স্প্রে ও তা খালি মারি। গেইট মিঠা জিনিস খাবাইতাম, আর জামাইয়া জানতো হাসাও বাড়ি বিয়া আমার অন আঠাইয়া মিষ্টি খাবাইছন, মিঠা খাবাইছন, চিনিও খাজুরও বুঝতো সঠিক ঠিক আছে। অন্তাকি জামাইরে ও যেন খবরি বাটা কন, খবরি বাটা এটা জাইজ আছে, এটা কিতাবও আছে, খবরি বাটা যেটা আছে এটা আছে, খবরি খবর লইয়া যাইতা, আয়ক্কা দাওয়াত দিতা, তখন বুঝতা ই বাড়ির সঠিক ও বাড়িত আমি কন্যা না যাইয়ার। কিন্তু আমরা দেশ ফাজিল বাড়াইছি, গেট বানাইলা, সুতা দল্লা, টুকন বানাইলা, ফই দরলা, ফাঁকা আনলা, রুমাল উল্টাইতরা, বুড়াইতরা, তা ফাজিল আছে রে ডং, ইটা ফাজিল আমরা বানাইছি, বুঝাইছি? ইটা ফাজিল রসুমাতল্লাহ আমরা বাড়াই দিছি, ইটা নাই। যুবক যুবতী বড় বড় কোনো গেইটও মেয়ে দেখা যায়, পূর্ণ যুবতী চোদ্দ পনেরো বৎসরের মেয়ে সন্তান বিবাহর বাড়ি গেছন, দেখবাই আল্লাহর বন্দেগান, যাবার পরে গেইটও দেখবাই বড় বড় মেয়ে সন্তান, সে গার্জেন জানি না, দেখা যায় এখন তো বাইরা লই যায় বড় জলদি সোশ্যাল মিডিয়াটা মেয়েরার ফটো তুলিয়া সারায় সাড্ডা ছাড়াও এনে করছে ছাড়াও উপযুক্ত মেয়ে কেনে দিতা দিত খেয়ে জানুননি, খেয়ে দিত ছোট মাসুম বেগুনা বাচ্চা মিঠা খাওয়া কোনো বাধা নাই, যে কোনো একজন সমবয়সী একজনে মিঠা খাবাক যাইজ আছে। উপযুক্ত মহিলাগুলোর আল্লাহকে ওয়াস্তে গেইটো আল্লাহর ওয়াস্তে দিবা না, যারা দিবা কিন্তু গুণাগার হইবা। আপনার মেয়ের এখন পর্দার হুকুম আইছে, আপনার মেয়ের আপনি কি কর্তা পর্দার হালতে রাখতাম, যার জন্য আল্লাহর বন্দেগান দুঃখ লাগে। আর একটা জিনিস, বিবাহর আয়োজন যে বাড়িত, ই বাড়িত মহিলা হল খুব বেশি জময়, জমইন না না মহিলা না হইলে আর বিবাহ হইব জি না জি না, খুব জমইন, জমা লাগে যাইতা বিবাহ খাইতা। কিন্তু আরেক জিনিস মা বই নকলে বড় কষ্ট করেন, আর একটা দুঃখ লাগে আমার, এই ব্যাপারে আমি সাপোর্ট, আপনারা থাকতেও পারেন না থাকতেও পারেন। দেখবাই বেটাইতে বাজার থাকি বড় জন্তু কিনিয়ে আনছন, ফরর দিন জবে কর্তা, আর পেঁয়াজর বস্তা আলুর বস্তা আর সারা আদা নিয়া গরর বেটিন তরে দিলাইলা, বুঝাইছেন? দেন না যায় বেটিনতে আস্তা রাত দেখবা খালি পেঁয়াজ চুলাইতরা, বুঝাইছেন নি? আলু চুলাইতরা, ও বেটিন তরে অত আজিয়ত আদা চুলাইতরা, বুঝাইছেন নি?
খুব দেখবাই বেটিনতে খাম করনি, খামর লগে আরো কিছু মাতো আছে বলে কিতা, ই খামর লগে পাইবাই ফাজিল গব আছে গবুয়াই, তোমার ফুড়ি গু দিসলাই খার নি বলে খুব সুন্দরে খার বলে অমুকর ফুড়িয়ে কি খার না বেড়া লাগি গেছে, বুঝাইছি। আরেকটা শুনসলাই নি আমরার গার অমুকর ফুয়া অমুকর ফুড়ি নিচে গিয়ে বলে না, বলে তুমি তাই খই তাকো, তুমি তাই গুমো আসলাইনি, ও থা মাতারি কোন ফুয়া কোন ফুড়ি নিল, খার হুয়া খানো গেল, খার হুয়া খার, এটা একটা গব আছে আমরা মা বই নকল মাটিতে বালা প্রশংসা করক আমরার মা বই নকলে জীবনে বলে আমার একটা মেয়ে বিবাহ দিছিলাম বড় সুখে খার, অমুকর মেয়েটা কষ্ট করার দুঃখ প্রকাশ করেন, ফরর গিবত গিল্লা নিন্দা না দেখিয়া না জানিয়া, অমুকর ছেলে অমুকর মেয়ের লাগি দুর্ব্যবহার না জানিয়া, ওটা কিছু মা বোনকলে অনেক সময় বাড়িয়ে গড়ে মাতামাতি করেন, মা গো জানিয়া রাখক ইটা কিন্তু বালা নাই গুনার খাম। কিন্তু মা বোনকলে বড় কষ্ট করেন, বিবাহর রাত সারা রাত খুব খাস কাম করেন, মেহনত করেন, খাওয়ার বেলায় দেখবা সারা পুরুষ লোক আগে, আর মহিলা হল খাওয়ার বেলায় দেখা যায় সারার পিছনে, সারার বাদে খাবাই না পঞ্চায় মুরো দরিয়া আসছি, হ্যাঁ, আর উপরে বালা বালা সারা খানি তাই তান কিছু আউয়া বালতিতে সরাইতেও পারে না, বুঝাইছে? হয় সরাইতেও পারে না, আস্তারাই কাম করেন বা আস্তারাই। আরেক জিনিস খেয়াল করবা মা বোন নকলর এক জিনিস আল্লাহ তো মাফ দিছে নমাজ প্রত্যেক মাসের মধ্যে তিন দিন বা সাত দিন বা দশ দিন পর্যন্ত মহিলাদের যতদিন বেমার থাকে ততদিন মহিলাদের জন্য আল্লাহ খাস নমাজ রে মাফ করিয়া দিলাইছি। কিন্তু বিবাহ যখন যাইবা যে দেড় দিন দুই দিন থাকবা, ই দেড় দুই দিন তিন দিন পর্যন্ত আরো মহিলাসকলের নমাজও মাফ, মাফ না যখন যায় না, আল্লাহ কইছেন না মাফ, আমি কইয়ার আরি মাফ, বিলকুল নমাজ নাই, বুঝাইছেন নি? বিলকুল নমাজ নাই। ফড়ইন খে হো বয়স্ক যাইতাই দেখবা ফড়িতরা। ইটা কিছু আমরার চকুর মধ্যে বাসে ফল করিয়া ফল করলে খেয়াল করলে পাওয়া যায়। মা গো বিবাহর বাড়িত গেছন, মরা বাড়িত গেছন, নমাজ কিন্তু আপনার জন্য মাফ নাই। আমরার দেশের কিছু মা বোন হলে বিবাহর বাড়িত গেলে বিলকুল বোঝা যায় তাদের জন্য নমাজ মাফ। জানিয়া রাখুকা, বিশেষ করিয়া মেয়েটারে যখন গায়ের মধ্যে কাপড় লাগানি আরম্ভ হয়, কিবা তো কবুলের হিজাবের সময় মেয়েটার কাছে যখন যায়, এই সময় মেয়েটা জলদি করে কবুল কইলাই তো, কিন্তু এক গুড় মহিলা হলে কোনটাইয়া কইতেও দিন না, বুঝাইছ? কইস না, দেরি করি চাইস, জলদি কইস না, বুঝাইছ? কিন্তু কোনটাইয়া বাক্কা দেরিও হরানি হয়। যে আগে কইলে সোয়াব বেশ, ই সোয়াবও নাই, ই সোয়াবর দ্বারে দিও না, স্ট্যান্ডার্ড খালি স্ট্যান্ডার্ড বাদে কইস তিনবার কুর খালো সাইজ খবরদার, আগে টিপা মারি ইগুরে মারতে মারতে মুখ উচিফিয়া আসল গিয়ে হয় না, থাবড়াইতে থাবড়াইতে হয় না, কারণ হৌ যেন আফায় কইসন বুয়াইয়ে কইসন তিনবার কুর সময় কইতাম, বুঝাইছেন? হৌ তো একবার খোয়া লাগেন না, না কইছা হৌ হয়, কিন্তু এর আগে ফিটা কত মায়ের, বুঝাইছেন?
কিন্তু জানিয়া রাখবা, বিবাহর দিন পুরুষ লোক যুবক বাইয়ান যারা জানিয়া থাকবা, বিবাহর সময় যা কোনো মিয়া সাহেব বিবাহ যেই সময় পড়াইবা, খুতবা পড়িবা, হইবা যখন বলে অমুকর মে অমুক অত হাজার টাকা মহারানা সাব্যস্ত করিয়া তোমার সামনে তোমার কাছে আমরা আইলাম উকিল হিসাবে, তাই আমরারে ফাটাইছুন বা উকিল হিসাবে আইছি, তুমি অমুকর মেয়েরে স্ত্রী বলিয়া গ্রহণ করলাইনি, হইতে না হইতে বেশ দেরি করতে না, আপনি কই দিতা ইনো মাঝখানো মাত না ডুকা খান বালা হইতা বলে আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ। কবুলও শিখাইয়া দেওয়া লাগে আমরা কিছু বাইনদের, বুঝাইছি? বিবাহের আগে ফোন করে হুজুর কবুল কিলা হইতা, বুঝাইছে? কবুল কিলা হয়, কবুলও আবার আই মাইকো হইয়া কবুলও শিখানি লাগে, বুঝাইছেন? ইলা পাওয়া গেছে, দেখা যায় বাবাই খেয়াল করছেন না, ছোটবেলা গুছা করি বাড়ি থেকে গেছে গিয়ে আট বছর দশ বছর, বাপে এর আগে মুসলমানি দিছেন না, নাগাল্যান্ড হইয়া বড় হয়ে গেছে, বিবাহের উপযুক্ত সময় গেছে গিয়ে আমি নিজে পাইছি ডাক্তারের কাছে, দেখা যায় খালি গুনা খাসা গুনা খাসা করেন, ডাক্তারে গালিয়া বারে বার করে দিছে, কই চারটা বাদে আইও। মুসলমান একটা সিরিয়াল আছে না, ডাক্তারে দিন করিমগঞ্জ আখতারুদ্দিন ডাক্তারে কত বড় বাচ্চা তোরে দিতে আমি গেছিলাম আবার গালিয়া বার করে দিয়া হয় চারটার বাদে হবি সবুরে লইয়া আইও বলা শব্দ, বুঝ পাইছেন? জেসা জাগারও যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান খবর শোনা যায় এক সপ্তাহ পরে বিবাহ হইতো তার বনি জামাই লইয়া মুসলমানি দেওয়া তাইছি। বুঝতে পাইছি? অতদিন খানার ও মুসলমান আছে, এর আগে কি হালতে আসলে বুঝ পাইছি, ও মুসলমান বনাত লাগছে। এর লাগি বিবাহ কবুল হওয়াও জানি না, ইলা পাওয়া যায় আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ, লগে আল্লাহর প্রশংসাই কেন হইতো। যার কারণে বিশেষ করে সুন্নতে ইব্রাহিম যেটা ছোটো ছোটো বাচ্চাই ছোটো থাকতে মুসলমানি দিলাইতা, বয়স চার পাঁচ বছর হয়েছি মুসলমানিটা হাসরিয়া দিলাক। আমি তিলাওয়াত করছি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আয়াত পড়েছি এই আয়াতটা কোন সময় পড়া হয় জানিয়া রাখবা। ইনো যত আসন গার্জেন টকলল সেও ছেলে সন্তান মেয়ে সন্তান বালা পাইছন, মা বাবার উপরে দায়িত্ব থাকছে গিয়ে সন্তান হলর কয়েকটা দায়িত্ব আছে, সব হইলে সময় লাগবে। এর মধ্যে একটা হইল দায়িত্ব, আওলাদ যখন উপযুক্ত হয়ে যাইব গিয়া ছেলে সন্তান মেয়ে সন্তান দে সময় মতো বিবাহ দিলাইতা দেরি করতা না। রসুলুল্লাহ ফরমাইন, যখন কোনো মানুষ মারা যাইব দেরি করিও না, দফন করিলাইও, আর ছেলে বা মেয়ে সন্তান হলরে উপযুক্ত হওয়ার সাথে সাথে তুমি তান বিবাহ দিলাইও, বিবাহ দিলাইও, দেরি করিও না।
এখন একটা প্রশ্ন জাগে, মেয়ে সন্তানকলর বয়স আঠারো বছর পূর্ণ না হইলে বিবাহ হইতো না? বিবাহ হইব। এখন ভারত আইনত দণ্ডনীয় নাই, আইন আছে, আইন লঙ্ঘন করতাম পারমুনি? বলে জি না। আমার ধারণায় সেটা ভালো হয়েছে, একজন মেয়ে সন্তানে আঠারো বছর পর্যন্ত যদি বাবার দায়িত্বে থাকে, বিবাহ যদি দেন না, তাহলে এই মেয়েটা কমাস কম হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়িতে পারব, শিক্ষার যোগ্যতাও বাড়িল। আগে আগে চোদ্দ পনেরো বছরও মেয়ে সন্তান হলর বিবাহ দেওয়া হইতো, হইতো না, পনেরো ষোলো প্রায় বিবাহ হয়েছে। হ্যাঁ, সরকারে যেটা আইন করছে এটা আইন মানা আমরা দেশের মানুষের লাগি জরুরিটা মানিয়া নিতাম। যে আইন করব দেশের বাদশাহ, দেশের সরকার, এটা মানিয়া আমরা নিতাম, বাধ্যতামূলক আমরা প্রত্যেকে মানতে লাগবো। এখন ছেলে সন্তানক লরে হক চাই উপযুক্ত ওই গেছে গিয়া বিবাহ দিলাইতানি বলে না, বলে ছেলেটারে বিবাহ দিতে হইলে আরও কিছু সময় আপনার খাটাইতে লাগি। বলে এখানে ছেলে যদি আঠারো হয়ে গেছে বিবাহ দিলাইতানি দিতে পারবা, আপনার লাগি আমার লাগি জায়জ আছে, দেন না খানে। ছেলে যত সময় পর্যন্ত সে নিজের পায়ে দাঁড়াইছে না, রুজি রোজগারের পথ পাইছে না, টাকা পয়সা ইনকাম করা শিখছে না, টাকার একটা লাইন পাইছে না, অত সময় পর্যন্ত সেই ছেলেটারে বিবাহ দেওয়াত মা এবং বাবা যাই না, যাইনি কোন যায়? বলে জি না, যাই না। বলে খেনে যাই না? বলে ছেলেটা কিছু রুজি রোজগার লাইন ধরক। কারণ কিতা, আগে এক সময় আসলো, আমরা ছোটোবেলা দেখছি বিরানব্বই চৌরানব্বই ছিয়ানব্বই বহু সময়ের কথা হইয়ার মানছে আগে জামাই দেখাত গেলে খালি কইতা ফেইন আছে নি দেখিও, কেমন বড় ফেইনকু কই হইয়া বুঝাইছে, ফেইনকু দেখিও বা খেরগর আছে নি, গরুর বাতান কেমন বড় কুটা দেখিও, কয়টা গরু কয়টা আছে, ওটাও শুনছি। আরে শুনছি কিতা বাস্তব ইটা আসলো, ওটা বাস্তব আসলো। মুরব্বী যারা আসলো কইতে পারবা, আমরাও এখানে মুরব্বী নাই বয়স আর এখানে কমও নাই, তাও বাক্কা দেখছি যে আগে ওটা মানছে চাইছেন ফুড়ি গু দিতাম খানি গু উপাস মরিছি, ওটা কইতা আগে, বুঝাইছেন? ও ওইটা আগে চাইতা। এখন যদি বড় বাতান দেখুন হলে দিবানি যায় জি না, যদি দেখুন গরু ছয়টা আর বড় খেরর ফেইন দেখো না রে বা আমরা ইটা পারতাম না, আমার হুড়ি ইটা খাম পারত না, বিলকুল না, ইটা দেখলে দিতাম না। বলে তে এর যারা আছে এরা দেন কিলা ফাইন কিলাতে, এটা আরেক গুরু ওলা কৃষক খেত খেতোয়াল যারা আছেন এরা মোটামুটি দেন। হলা যদি ফ্যামিলি থাকে টাউনের আপনার একটু সলিড পরিবারের থাকে, যদি এক মেয়ে যদি থাকে বিলকুল কোনো বাড়িত সাজ কাম নাই, খালি ফড়াটো রইছে, এরা কোনোলা দিলাই বাড়ি আমরা খেতোয়ালের লাগি বলে জি না দিতা নাই। এর কারণে হলে এক সময় আসলো এখন ইটা চাই না।
কোন জিনিসটা চাইয়া বিবাহ দিতাম? রসুলুল্লাহ ফরমাইন, দিনদারি দেখিও ছেলেটার সঙ্গে তোমার মেয়ের বিবাহ দিতাই। ছেলেটার মধ্যে দিনদারি আছে নি? দিনদারি মানে ছেলেটার ব্যবহার আদর্শ বালা আছে নি, ছেলেটা নমাজ পড়েনি, বালা মানুষের সঙ্গে চলেনি, ওগুলা তুমি তান যাচাই করিয়া তুমি তান মেয়ে বিবাহ দিও। একটা ছেলের মধ্যে যদি দিনদারি থাকে, যদি পরেশগারি থাকে, অবশ্যই মেয়েটায় ছেলেটায় মেয়ের লাগি ভালো ব্যবহার করব। ওটা চাইতা, খালি টেকা দেখিয়া না, বুঝাইছেন? খালি টেকা দেখিয়া জলদি দিতাম না বলে বাড়ে খালি টাইলস আর টাইলস ইলা না, কিছু যাচাই করতাম। আর মেয়েটা আনতে সময় ওলা তুমি তান যাচাই করিও, মেয়েটার খাসিয়ত সম্পর্কে তুমি তান জানিও। আর দুই নম্বরে আতাকছে গিয়া মেয়েটার মারও কিছু খবর লইও। যদি মেয়েটার যদি মায়ের খাসিয়ত বালা থাকে, অবশ্যই মেয়ের খাসিয়ত বালা পাইবাই। আল্লাহর বন্দেগান, বর্তমান সময়ে এমন এক অবস্থা, ছেলে সন্তান মেয়ে সন্তান দে মা বাবায় ফড়াইন ফড়াইন নিনা নাম স্কুলত দিছন, এলাকার প্রাইভেট স্কুল পড়াইছন, মনে করক্কা প্রাইমারি স্কুলের পরে এমডি স্কুল বা হাই স্কুলে পড়াইছন। আশা করিয়া ছেলেটারে খাসার কলেজের মধ্যে এডমিশন দিছন। ছেলেটা কলেজও পড়িতে আছে, মেয়েটায় পড়িতে আছে, কিন্তু মা বাবার জীবনে একটা আশা থাকে, ছেলেটারে উপযুক্ত শিক্ষা দিছি, আমার ছেলেটা শিক্ষিত, একজন শিক্ষিত ভালো একটা পরিবার দেখিয়া, একটা ভালো পাত্রী দেখিয়া ছেলেটারে জীবনে আমি কি কর্ম বিবাহ দিব। মা এবং বাবার জীবনে এইভাবে আশা থাকে, থাকে না না থাকে। ছেলে পড়াইছন ভালো একটা পরিবার দেখিয়া, মা বাবা চাইবা একটা ভালো ফ্যামিলির থেকে মেয়ে আনতা। এখন কলেজ ইউনিভার্সিটিতে একটা সিস্টেম হয়ে গেছে গিয়া, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না হইলে আর উপায় নাই, বুঝাইছেন? আমি শুনছি বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড বুঝিন না হইলে এন বুঝিন এক গড়ি মুখে একলা একলা আটন, এনর বুঝিন কোনো মূল্যও নাই। শুনছি ওলা বুঝি এন বুঝিন মূল্য নাই। কলেজ ইউনিভার্সিটি ওলা সিস্টেম বর্তমানে চলে। এই এন মোটামুটি এঙ্গেজ থাকা লাগবে একজন আর, বুঝাইছেন? ফ্রিজ এন চলবা, এন এখানে আনফর, বুঝতে পারছেন কি অবস্থা? তেও এক আলিমে ওলা কইসলা শুনছি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মানে কিতা? হ্যাঁ, একজন উঠে কইছে গেছর ভাই, বুঝতে পারছেন? হয়, আমার এক ভাই উঠে কইছেন বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড মানে গেছর ভাই, বুঝছেন? এক আউরি কইছেন না, গ্যাসর ফাইল যেন কইছেন, এক আর আউরি কইছেন না। এর কারণে জীবনে একজন মেয়েরে ওলা মা বাবায় ফড়াইছেন আশা করিয়া ভালো একটা পাত্র দেখিয়া বিবাহ দিতা। এখন কলেজ ইউনিভার্সিটিত গিয়া যদি সারা যদি রেডি হইয়া বইরেন, আর মা বাবার আর মন আর খুশ রইব নি যায়? জি না, রইত না।
যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান জীবনে একটু খেয়াল করবা, বাবায় ফড়াইছন মায় ফড়াইছন, বড় খেয়াল করি আপনারে শিক্ষা অর্জন করাইছন। মা বাবার মন খান্তা জয় রাখার জীবনে চেষ্টা করক, যাতে জীবনে কোনোদিন মা বাবার মনে দুঃখ আসে না। আপনি জীবনে আপনি ছেলে পছন্দ করাত এত বেশি জলদি যাইবা না এবং মেয়েও জলদি পছন্দ করাত যাইবা না। যদিও আপনার খেয়াল থাকে, তবে আপনার পড়াশোনা শেষ করক, সিস্টেমে যদি সুন্দরভাবে হয় তাহলে বিবাহ করেন, নতুবা মা বাবার মনের মধ্যে কখনো আঘাত দেওয়া যাইবা না। আল্লাহর বন্দেগানের জন্য বর্তমান সময়ে আমাদের দেশে কোনো কোনো জায়গাত দেখা যায় দুইজন এক দড়ির মধ্যে লাগিয়া আবার মারা গেছ। দেখছেন নি মাঝে মাঝে নেট একজনে আটজন দে ফাইতা করি গাছর দড়িত লাগিয়া মরিয়া শেষ, ও আর ফাইলানি কইছে। হ্যাঁ, খেনে মরছন কোন দুঃখে? হয়তো উভয়ের মধ্যে বিশেষ করিয়া মহব্বত হইছে, তাদের সম্পর্ক হয়ে গেছে গিয়া। এখন গার্জেন উভয় গার্জেন্টর পক্ষ থাকি তাদের বিবাহ দিয়া দিন না, গতিকে দুইজনে একবারে মানে ফাঁসি লাগিয়া মরি গেলা, দুইজন একবারে স্বর্গে গেলা গিয়া। এটাও কিন্তু বড় খারাপ কাজ, এটা থাকছে গে সুইসাইড, আত্মহত্যা, এই ধরনের মত থাকি আল্লাহর ওয়াস্তে পানা সকোয়া। যুবক ভাইয়ান খেয়াল করকা, আমাদের দেশের মধ্যে এইভাবে চলতে আছে, মাঝে মধ্যে দেখা যায় বড় দুঃখ লাগে। কোনো কোনো সময় শোনা যায় হঠাৎ ছেলেটা তার জীবনের মধ্যে কোনো মেয়ের লাগে হয়তো সম্পর্ক হয়েছে, কিছু টাকা পয়সা খরচ করে লাইছে। কোনো ফ্যামিলির মধ্যে ইলা মা হলাসন, গার্জেন হলাসন, যে মায় একটা বার কোনোদিন প্রশ্ন করেন না তার মেয়েটারে বলে ও সামানটা তুমি হইতা কি ভাইলাই, প্রশ্ন নাই। টাকা পয়সা কিছু ছেলেদের মায়ে খাইতরা বাপরে শুনানি না, খাইতে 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 বাক্কা মোটামুটি ফুরি গেল নানি। আখতে একদিন হলে কিয়র কিয়র এগুল লাগি দিতাম না, বুঝাইছে লাগলো বেড়া। ও তো বড় বাদ দুকা বাজে নানি কোন চায়। ফয়লা ছেলে একাউন্টও পয়সা দে, খাফড়ও দে, বুঝাইছেন নি? মায়ে সব জানে, মায়ে কিন্তু সব জানে, ইলা ফ্যামিলি খাইতে পারো। ছেলের খোঁজ খবর লইতাকে বলে বাবাই বাবা তান ছেলে কোন দিকে যার নমাজ যার নিনা, বাইরা কোন জায়গাত আড্ডাদের, কোন জায়গাত ঘুরের, ভালো মানুষের লগে চলেন নিনা খারাপ ছেলের লাগি চলের, ইটা খোঁজ খবর লইতা গার্জেন্টে বাবাই। আর মেয়ে সন্তানের খোঁজ খবর মায়ে লইতা সব সময় খেয়াল রাখতা। এইভাবে যদি কোনো মা হলে যদি এইভাবে মেয়েরারে যদি হাত ছাড়া করিয়া তখন জীবনে সেই মেয়ের কারণে জমিন খান দিবা। যার জন্য এইভাবে কোনো ছেলের জীবনে যদি আশা দিয়া যদি কোনো মেয়ের নৈরাশা করিয়া থাকে তাহলে জানিয়া রাখবা একদিন না একদিন জমিনের মধ্যে তাই খান দিবা।
আল্লাহর বন্দেগান, কোনো কোনো জায়গার মধ্যে দুঃখ লাগে মেয়েটার কারণে ছেলে আত্মহত্যা করছে, আর কোনো জায়গাত আবার ছেলের কারণে মেয়েটা জীবনে আত্মহত্যা করছে। যদি আত্মহত্যা করিয়া থাকে তান কিন্তু জীবনে দায়ী হইবা। যার জন্য রসুলুল্লাহ ফরমান, তুমি তান দিনদারি চাইয়া একটা ছেলে পছন্দ করলাই বা মেয়েটারে পছন্দ করলাই। হজরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরব দেশে মক্কা নগরে বিভিন্ন প্রতাপশালী ফ্যামিলির তাকে বিবাহের পয়গাম আসলো। আল্লাহর রসুলে ফাতিমারে কোনো জায়গাত কোনো কথা দিলা না, দিবা বলে কথা দিন না। সর্বশেষে গরিব একজন সাহাবী যার নাম হলো হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আলীর বিবাহের পয়গাম আসলো। আসার সঙ্গে সঙ্গে রসুলুল্লাহ ফাতিমারে বিবাহ দিলাইলা, ধনীয় চাইলা না, ইহা তককে ফাতিমারে রসুলুল্লাহ কি করলা, নিজে হাতে নিয়া আলীর বাড়ির মধ্যে নিয়া পৌঁছাইয়া দিয়ে আসলাম। কিতাবত দেখলাম রসুলুল্লাহ মেয়ে নিয়া ফাতিমারে নিয়া আলীর বাড়ির তাই নিজে নিয়া দিয়াইছন। আমরার দেশ যদি ইলা কোনো বাপে নিয়া দিন হইবা নিয়া ফুড়িয়া নিয়ে বাড়ির তুলিয়া দিয়া গেছে কি বেটা, চালাইতে পারেন না, হইবাই না না। ইয়া আল্লাহ, তা কত কুটা আইব, কত কুটা আইব, ইয়া সুবহান আল্লাহ। হইব বেটা এনে দেখছো নিয়ম নিয়ম দিয়া গেছে, গাড়ি রিজার্ভ করে দিয়া গেছে। আল্লাহ তা মাফ করক, ইলা মানছে মাতি দে। নবীজিয়ে তান মেয়ে ফাতিমারে আলীর বাড়িতে নে ফসাইয়ে দিয়ে। আমরা দেশ বাইনতে লইয়া যাই না, বাইনতে লইয়া যায় বা মামা থাকলে লইয়া যায়, বাবা যাই না, বাবা গেলেও মা তো হানাই যাব, বুঝতে পারছেন? বুঝিয়া মানুষ যায় না। কিন্তু ইনু বাবা গেলে ক্ষতি নাই যে নবীজিয়ে গেছেন ফাতিমার লইয়া, আমি গেলে কিতা আমার নবীজি যেটা করছেন আমি করি না। ফাতিমারে কিতা করছেন রসুল্লাহ তার নিজে আলীর বাড়ির মধ্যে লইয়া গেছেন।